প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা Eco-Social Development Organization ইএসডিও এর জন্য নিম্নোক্ত পদে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সাপোর্ট স্টাফ, পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, তবে এসএসসি বা তদূর্ধ্ব পাশকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা অফিস সহায়ক বা পিয়ন পদে পূর্বের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থল ঠাকুরগাঁও, রংপুর, ঢাকা, জামালপুর, লালমনিরহাট, গাইবান্ধা সহ ইএসডিও এর যে কোনো কর্ম এলাকা। বেতন ভাতা অন্যান্য সুবিধাদি মাসিক বেতন সর্বসকলে 9,000 টাকা এবং অন্যান্য সুবিধাদি সংস্থার পলিসি বরাদ্দ অনুযায়ী প্রাপ্য হবেন। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 5ই অক্টোবর 2024 তারিখের মধ্যে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন।